শুভ সকাল। সবাই কেমন আছেন? এই যে দেখেন, আমরা ফেসবুকে যারা একটু এখন রান্না দিচ্ছি বা আজকে আমার এই সুন্দর একটা গাছ, এটা হচ্ছে আমার প্রতিভা। আমার প্রতিভাকে আমি একটু ফেসবুকে তুলে ধরলে আমার ফেসবুকে যত ফ্রেন্ড আছে আট হাজার প্লাস, সবাই যদি একটা একটা করে কমেন্ট করে যান তাহলে আমার কাজের উৎসাহ আরও বাড়বে। এটা তো আমার ফ্রেন্ডের উৎসাহ দিবে, এটা তো কোনো ক্ষতি না। আট হাজার প্লাস ফ্রেন্ড থাকার পরও কেন ফ্রেন্ড পাশে থাকে না? বন্ধু মানেই তো পাশে থাকা। ফেসবুক ফ্রেন্ডরা তো একটু পাশে থাকতে পারে, বন্ধু, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই। এগুলো এই যে আমার এই নিজের হাতে গড়া একটা গাছ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। পেয়ারা আমরা কিনে খাই, কিন্তু নিজের হাতে গড়া একটা পেয়ারা গাছ কত সুন্দর করে পেয়ারাটা ধরছে, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে কোনো ক্ষতি আছে? বরং আপনারা এটাতে উৎসাহ দিলে আমার কাজের আগ্রহ বাড়বে সবার। সবার দেখবেন বাসায় ছেলে মেয়েরা পড়াশোনা বলেন, কাজের ক্ষেত্রে বলেন, যত উৎসাহ দিবেন তত কাজের আগ্রহটা বেড়ে যায়। এটাই হচ্ছে নিয়ম। তা আমি আজকে আমার ছাদে এটা আমি তিল তিল করে এই গাছটা আমি বড় করছি। কত সুন্দর দেখেন, একদম মোটা হয়ে অনেক গ্রামে দেখা যায় পেয়ারা গাছগুলো লম্বা হয়ে উপরের দিকে ওঠে, অথচ আমার গাছটা দেখেন একদম চড়া, একদম ঝাঁক দেওয়া, একদম অনেক বড় গাছ মাশাআল্লাহ। অনেক পেয়ারা ধরে গাছটা ভরে আছে। মানে এইটা, এই পেয়ারাটা খাওয়া কিন্তু বড় কিছু না, দেখাটাই হচ্ছে অনেক বড় কিছু। এটা শান্তি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার হাতে তিলে তিলে করছে। তো এটা আমি ফেসবুকে বন্ধু বান্ধবের সামনে একটু শেয়ার করলাম আমার খুশিটা।